Hello Android worlds YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রামিম আছি আপনাদের সাথে। আমাদের আজকের টিউটোরিয়াল হলো free wifi ব্যবহার করার আগে কেন সাবধান থাকবেন, তা অবশ্যই আপনাকে জেনে নেওয়া জরুরি। বিভিন্ন হোটেলে, রেস্তোরাঁ এবং বিভিন্ন public প্লেসে ফ্রিতে ওয়্যারলেস ওয়াই-ফাই ব্যবহার করা যায়। ফ্রিতে ওয়াই-ফাই কানেকশন পাওয়া মাত্র আমরা ইন্টারনেট ব্যবহার শুরু করি, কিন্তু বিনা পয়সায় এই ওয়াই-ফাই কতটা নিরাপদ আপনি কখনো ভেবে দেখেছেন? এক্সপার্টরা বলছেন বিনামূল্যের ওয়াই-ফাই ব্যবহারের আগে একবার ভেবে দেখা উচিত, প্রয়োজনে হোক আর অপ্রয়োজনে। বিনামূল্যের ওয়াই-ফাই ব্যবহার করে ইমেল, সোশ্যাল সাইটের ব্যবহার করার সময় সতর্ক থাকা উচিত, কারণ সামান্য অসাবধানতায় আপনার ব্যক্তিগত তথ্য সাইবার অপরাধীদের কাছে পাচার হয়ে যেতে পারে। সাধারণত তরুণেরাই এই ধরনের সমস্যায় পড়ে। তাই আমাদের ব্যক্তিগত সুরক্ষার জন্য ছয়টি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসলাম। তা হলো, এক, সবসময় সতর্ক থাকুন। সকলের জন্য ফ্রিতে ওয়াই-ফাই সাধারণত নিরাপদ হয় না। হ্যাকার চাইলে এই নেটওয়ার্কের ডেটা আদান প্রদানের সময় আপনার তথ্য চুরি করে নিতে পারে। ধরুন, কোনো পাবলিক ওয়াই-ফাই ব্যবহার করার সময় একই নেটওয়ার্ক ব্যবহার করছে এমন তৃতীয় কোনো ইউজারের কাছে ডেটা চলে যেতে পারে। তাই খুব প্রয়োজন না হলে ওপেন ওয়াই-ফাই ব্যবহার করা থেকে বিরত থাকুন। দুই, ফোনের অপারেটিং সিস্টেম সবসময় আপডেট রাখুন। সবার আগে খেয়াল রাখতে হবে আপনার ফোনের অপারেটিং সিস্টেম আপডেট আছে তো? আপডেট অপারেটিং সিস্টেম শুধু আপনার অ্যান্ড্রয়েড ফোন বা আইফোনের নতুন ফিচারের জন্য নয়। আপডেট অপারেটিং সিস্টেমে স্মার্টফোন থেকে তথ্য চুরি হওয়া ঠেকাতে বিশেষ সিকিউরিটি দেওয়া থাকে। যখনই ফোনের অপারেটিং সিস্টেম আপডেট আসবে তা ইনস্টল করে নেবেন। এটা শুধুমাত্র ফ্রিতে ওয়াই-ফাই ব্যবহারের জন্য নয়, বরং স্মার্টফোন নিরাপদ রাখতে আপডেট রাখা জরুরি। তিন, ফোনের সিকিউরিটি software অবশ্যই জরুরি। যাদের প্রায় সময় পাবলিক ওয়াই-ফাই ব্যবহার করার প্রয়োজন পড়ে তাদের স্মার্টফোনে অবশ্যই উপযুক্ত সিকিউরিটি software ইনস্টল করা থাকতে হবে। অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজারদের ম্যালওয়্যার আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। সিকিউরিটি software থাকলে ম্যালওয়্যার স্ক্যান ও তা দূর করা যায়।
চার, ফ্রি ওয়াইফাইয়ে অনলাইন শপিং বা ব্যাংকিং করবেন না। পাবলিক ওয়াই-ফাই ব্যবহার করে অনলাইনে কেনাকাটা কিংবা ব্যাংকিং লেনদেন নিরাপদ নয়। মোবাইল ইন্টারনেট এক্ষেত্রে নিরাপদ। পাঁচ, দরকার না হলে ওয়াই-ফাই বন্ধ রাখুন। দরকারি কাজ হওয়া মাত্রই ওপেন ওয়াই-ফাই ব্যবহার বন্ধ করে দিন। যেসব পরিষেবা ব্যবহার করেছেন সেগুলোতে সাইন ইন করা থাকলে সাইন আউট করবেন। দ্রুত ওয়াই-ফাই বন্ধ করলে স্মার্টফোনে ম্যালওয়্যার আসবে না। ছয়, ভিপিএন ব্যবহার করুন। ভিপিএন ছাড়া পাবলিক ওয়াই-ফাই ব্যবহার করবেন না, এতে অনেক ঝুঁকি কমে। অনেক ভিপিএন মোবাইল অ্যাপস পাবেন প্লে স্টোরে। সো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আরও অসাধারণ অতি প্রয়োজনীয় টিউটোরিয়ালগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।